Good morning bondhura, ঘুম থেকে উঠে গেলাম আর এই বাইরে বারান্দায় সোফায় শুয়ে আছি। তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। আর সকালে ঘুম থেকে উঠলে তো ভালো লাগে না উঠতে, মনে হয় যেন আরও ঘুমোই, কিন্তু কিছু করার নেই। ঘুম থেকে তো চোখ খুললেই কাজ শুরু হয়ে যায়, সারাদিন কাজই করতে হয়। আর কাজের শেষে একটু করে ভিডিও বানাতে হয়, রিলস বানাতে হয়। যাই হোক, আজকে ওয়েদারটা বৃষ্টির, বৃষ্টি হচ্ছে, সকাল থেকে উঠেই দেখছি। তো ওই জন্যই আরও ঘুম ভাঙে না, মনে হয় যেন আরও ঘুম, আরও ঘুমাই। তো চলো, উঠে যখন পড়েছি কাজকর্ম তো শুরু করতেই হবে। আর এই সুন্দর বৃষ্টির দিন গরম গরম চা, বিস্কিট, এগুলো তো সকালেই ভালো লাগে খেতে। তবে কেউ বানিয়ে দিলে আরও ভালো লাগে। নিজেকে বানাতে হবে, নিজেকেই খেতে হবে, সবাইকে দিতে হবে। চলো টাটা, বাই, আবার পরে দেখা হবে, কথা হবে। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো।